আপনার মোবাইলে যখন কেউ ফোন দেবে, যখন কোনো ফোন আসবে, আপনার মোবাইল স্ক্রিনটা এরকম দেখতে পাবে, এরকম দেখা যাবে। যে দেখবে সেই অবাক হবে, যে দেখবে সেই আপনাকে বলবে মোবাইলের বস। কিভাবে করলি এই অসাধারণ কাজটা আমাকেও দেখিয়ে দে, শিখিয়ে দে। চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি।
ডায়াল প্যাডের এই অসাধারণ কাজটা করার জন্য, মজাদার কাজটা করার জন্য আপনাকে ছোট একটা অ্যাপস দরকার হবে। তার জন্য শুরুতে যাবেন প্লে স্টোর, দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখে সার্চ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটাকে আপনাদের ডাউনলোড করে নিতে হবে। লোগোটা ভালো করে দেখে রাখেন, আমি ডাউনলোড করে দেখাচ্ছি। ডাউনলোড হওয়ার পর এখান থেকে ওপেন বাটনে ট্যাপ করলাম, থেকে দেখতে পাবেন ডান বাটন, এই দুটো অপশন আপনাকে অন করে দিতে পারমিশন দিয়ে দেবেন। দ্বিতীয় অপশনটাকে আপনাদের অন করে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডান, তারপর এখান থেকে অ্যালাউ করে দেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে দেখতে পাচ্ছেন ডান দিকে থ্রি লাইন থেকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কল, এই ব্যাকগ্রাউন্ড কল অপশনটা ট্যাপ করে এখান থেকে দেখতে পাবেন অ্যানিমেশন, এই অ্যানিমেশন অপশনে ট্যাপ করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসছে, এখানে আপনি সমস্ত ইমেজগুলো দেখতে পাবেন।
নেবেন। আমি আপনাদের বোঝাবার জন্য, দেখানোর জন্য এক নম্বর ভিডিওটাকে নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে যে কেউ ফোন, আশা করি বুঝতে পেরেছেন।